ফের বিতর্কে নীতি আয়োগ। এবার নীতি আয়োগের ওয়েবসাইটে বাংলার রিপোর্টে বিহারের ম্যাপ দেওয়ার অভিযোগ। NITI Aayog summary report for the state of West Bengal রিপোর্টে বিহারের ম্যাপ পোস্ট করার অভিযোগ।
যদি সামারি রিপোর্টে ক্লিক করেন নীতি আয়োগের ওয়েবসাইটে, একটা অদ্ভুত বিষয় দেখুন, summary report of the state of West Bengal, কিন্তু ভারতবর্ষের যে জায়গাটাকে চিহ্নিত করা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বলে, সেই জায়গাটা কি? আপনি আমি একটা ক্লাস ফোরের বাচ্চা পর্যন্ত জানে গোটা ভারতবর্ষে, শুধু পশ্চিমবঙ্গ নয়, যে এইটা হচ্ছে পশ্চিমবঙ্গ। কিন্তু তারা কোন জায়গাটা দেখাচ্ছেন? তারা দেখাচ্ছেন বিহার, অথচ ওপরে কি লিখে রেখেছেন? Summary of West Bengal. কাদের ওয়েবসাইট? কেন্দ্রীয় সরকার নীতি আয়োগের ওয়েবসাইট।
এই ঘটনায় প্রতিবাদ জানিয়ে সরব হয় তৃণমূল কংগ্রেস। নীতি আয়োগের ভাইস চেয়ারম্যানকে চিঠি লেখেন মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠিতে মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন, দেশের অগ্রগণ্য এক সংস্থার এই ভয়ঙ্কর গাফিলতি শুধুমাত্র প্রযুক্তিগত ত্রুটি নয়, বরং পশ্চিম বাংলার পরিচিতি এবং সম্মান ধুলোয় মেশানোর প্রয়াস। চিঠিতে মুখ্যমন্ত্রী নীতি আয়োগকে ক্ষমা প্রার্থনার দাবি জানিয়ে ভুলের কারণ জানতে চেয়েছেন। এর আগেও নীতি আয়োগ নানান কারণে বিতর্কে জড়িয়েছে। শেষবার যখন মুখ্যমন্ত্রী নীতি আয়োগের বৈঠকে গিয়েছিলেন, তখন মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছিল। নানা সময়ে মুখ্যমন্ত্রী গরহাজির থেকেছেন বৈঠকে, তাও বিতর্কের ইন্ধন জুগিয়েছে। এবার সামারি রিপোর্টে বাংলার বদলে বিহারের ম্যাপ প্রকাশ করে ফের বিতর্কে নীতি আয়োগ। News time.